আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 440টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। লেশ অর্থ কেন। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুগল অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামস অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আভাক অর্থ হাসা। আরবিতে হবে আভাক, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আভাক অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ।
ওয়ারাকা অর্থ পেপার। আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বুজা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। সাকফ অর্থ ছাদ। ওয়ারাকা অর্থ পেপার। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলাতুল অর্থ সবসময়। গিরগির অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। কুলুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুলুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাইসুফ অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। বাদেন অর্থ পরে। কুলুসাই অর্থ সবকিছু। মাকুসাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাকুসাই অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ। আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা। আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। জবাব অর্থ উত্তর। আরবিতে হবে জবাব, বাংলা অর্থ উত্তর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাহাব অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ। দরাব অর্থ মারা। জবাব অর্থ উত্তর। মসিবা অর্থ বিপদ। আরবিতে হবে মসিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকিক অর্থ হক বা অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হক বা অধিকার।
বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মুসিবা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ। হাকি অর্থ হক বা অধিকার। বারাকা অর্থ বরকত। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দিগিগা অর্থ মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। সাআ অর্থ ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনাতাবান অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। জিপ অর্থ দেওয়া। গোরফা কাবির অর্থ বড় রুম। আরবিতে হবে গোরফা কাবির, বাংলা অর্থ বড় রুম। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। লাহাম অর্থ গোস্ত। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গোরফা কাবির অর্থ বড় রুম। কিস অর্থ পলিথিন ব্যাগ। সুক অর্থ বাজার। লাহাম অর্থ গোস্ত। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। আনা মাফি মালুম আরবি অর্থ আমি আরবি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি না। মাফি হার অর্থ গরম নেই। আরবিতে হবে মাফি হার, বাংলা অর্থ গরম নেই। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা মালুম অর্থ তুমি জানো। আনা মাফি মালুম আরবি অর্থ আমি আরবি জানি না। মাফি হার অর্থ গরম নেই। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও।
আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আরবিতে হবে আনা রুহ সুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। হাদা মুমকিন অর্থ এটা সম্ভবত। আরবিতে হবে হাদা মুমকিন, বাংলা অর্থ এটা সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। গিদ্দাম রো অর্থ সামনে যাও। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। হাদা মুমকিন অর্থ এটা সম্ভবত। আনা তাবান অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি অসুস্থ। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আনা কয়েস অর্থ আমি ভালো। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। আনা ফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনা ফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন নুম, বাংলা অর্থ এখন ঘুমাবো। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাক্কেল অর্থ অন করা। আনাফাদি অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। মাকতাব অর্থ অফিস।